ওই পাঁপে গ্রেফতার হয়ে যাবেন মানুষ যখন খাড়িয়া থাকে দুটো ভালো কথা হইতে হইতে শয়তান বহিকে দেওয়ারা কী করবে তখন গুজব করতে লাগে মানুষের খারাপ বদনাম শুরু করে দেবে আর বদনাম যখন করলে আপনি ওখানে দাঁড়িয়ে ওই লোকটার কথাতে সাপোর্ট করে দিলেন নাকি সাপোর্ট যখন করে দিলেন আপনিও জড়িত হয়ে গেলেন তো মানুষের গিপদ করা বদনাম করা দুর্নাম করা আল্লাহর নবী বলছেন আল গিপাত আর শ্রাদ্য মিনা জেনা কোনো ব্যক্তি যদি জীবনে ভুলবশ দেশাদের আগে জেনা করে নাই খুব কানাকাটা করে আল্লাহর যদি দয়া হয়ে যায় জেনার তো ক্ষমা হবে না মাফ হবে না যে জেনা করবে তিনটা পাপের ক্ষমা মানে তিনটা পাপ যারা করবে ওদের ভয়াবহ ক্ষতি আছে কি ক্ষতি আছে জানেন যারা জেনা করবে জেনাখোর জিন্দেগিতে ও গ্রামের মোড়ল হতে পাবে না জিন্দেগিতে গ্রামের সর্দার হতে পাবে না জেনাখোর লোক জিন্দেগিতে মানে এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর লানা হয়ে যাবার ওপরে ও গ্রামের মেম্বার প্রধান মুখিয়া সারপাঞ্চ কিছু হতে পারবে না ওকে লোক মানবেই না আল্লাহকে ইজ্জতটা দিবে না আর যারা জেনা করবে ও কোনোদিন ভালো থাকবে না ভাই বুঝতে পারলেন আর যারা প্রেম ভালোবাসা করবে প্রেম ভালোবাসা করলে ওকে একটা বেমারি হবে এমন একটা ব্যায়াম হয়ে যাবে এই যে প্রেম ভালোবাসা যারা করে কি না কইল যেখান চিনচিন করবে খুব ভাই এই যে ব্যথা করে করে না ব্যথা যারা মোবাইলে কথা বলে প্রেম ভালোবাসা করে এই যে যা ব্যথা করে একটু কাতি রাগারাগি একটু কাঁদছে একটু কাতি কথা বলছে একটু কাতি হাসছে ফের রাগ মাটি হয়ে গেল রাগে মোবাইলকে বেলা লিস্টে ফেলে রেখে দিলে যা তোর গোষ্ঠীকে বেশি আর চালাই করবো না তুই এরকম কথা উচিত এত সামান কিনে দিয়ে তুই ফের এরকম করছিস মোবাইলটা রেখে দিলে বেলা লিস্টে ফেলে রেখে দেওয়ার পরে যখন চেতন হয়েছে মোবাইলটাকে টেনা বেলাক লিস্ট থেকে বের করে দেখছে ফের ফোন লাগাল ছিল না রে দেখ ছেদ দুটা মিস করবো ছো কেমন আগে কি করবো লিস্টে যদি না ভরতাম তাই কত কথা হইত রে শালা রাগের গোষ্ঠীকে আমি কেদে রে ব্ল্যাক লিস্টে ভাবলাম আবার রাগের উপরে রাগ তো কথা হচ্ছে ভাই জিন্দগিতে ভাই জেনাতে যাবেন না জেনা থেকে দূরে থাকেন জেনা থেকে মেজে থাকেন ভাই জেনা যদি করতো কি ইউসুফ আলি ইসলাম যেরকম মোকা পেয়েছিল জুলাইকা গিয়ে সাতটা গেট বন্ধ একাই মাঠের মধ্যে ঘর তো জেনা থেকে বেঁচা গেল শুনছি আপনার খাতে জেনাতে জেনা চলছে আর খালি বিহা সাদি হুড়গাম হয়েই চলে যে কথা হচ্ছে ভাই বেঁচা থাকেন জেনা থেকে জেনার কোন হয় এত বড় কোন এত বড় পাপ ওকে জিন্দগিতে ক্ষমা করা হবে না তার মানে শুনেলেন যে জেনার গুণাটাকে যে ও কোনোদিন ভালো মানুষ হতে পারবে না বরবাদ হয়ে যাবে আর যারা দারু খেবে সারা পান করবে ও তো বরবাদ আছে ওর পিঁধনে কাপড় জুটবে না চালে খেয়ার থাকবে না ও গরিব অভাবী হয়ে যাবে যারা দারু মদ খেবে আর যারা জুয়া খেলবে তাস খেলবে জুয়া খেলনে ওর ও ওকে কুলাইবে না জমি জায়গা বেচা ডিহে বাড়িখানটা বেঁচতে শুরু করে দেবে ওর সব যাবে তো ভাই এই সব পাঁপ থেকে বেঁচে থাকেন তাও আল্লাহর নাবি বলেছেন আল গিবাতো আর সাধ্য মিনা জেনা যদি কোনো মানুষ ভুল বাস জীবনে জেনা করেই ফেলে একদিন করেই নিয়েছে জেনাটা একদিন করে ফেলেছে তারপরে উত্তোপা করে কাছে খুব কানাকাটা করে ছা তুমি মাফ করে দাও আল্লাহ তুমি খাওয়া করে দাও আল্লাহ বার জীবনে পা পার করবো না আল্লাহ যদি আল্লাহর কাছে কানাকাটা করে নামাজ ধরে ভাইরা আমার যারা জেনা করবে একটা হাদিস এসছে ও আর তাহার যুদ্ধ পড়ার পরেও যদি দোয়া করে আল্লাহ কবুল করবে না কতকাল মানুষ বলছে মি সাহেব দোয়া কেনা কবুল হয় না তুই যা আগে মাস্তানি করেছি ওই মাস্তানিটা কোন ডেকেছে দোয়া কবুল হবে মাস্তানিটা কোনটা গেল জামানিতে খুব বুড়া দেখল বুড়াতে আল্লাহ আনলাম ব্যাটারা হাত দেয় না আল্লাহ কেউ দেখেন আল্লাহ আল্লাহ এরকম দোয়া কবুল করো এরকম করো তখন বুড়াতে দোয়া কবুল হবে জামানি কালে মাস্তানি করেছেন বুড়াতে মসজিদ আসছেন ইঞ্জিল যখন ডাইরেক্ট হয়েছে তখন মসজিদ আসছেন আল্লাহকে ফাঁকি দেওয়ার লাগা ইন্নাল মনা ফেঁকি না ইল্লা কালিলান আল্লাহকে ফাঁকি দেওয়া নাই প্রকৃত পক্ষে তুমি নিজকে নিজে ফাঁকি দিয়েছো দেখেন ভাই না আমার জেনা থেকে বাঁচেন আর আপনি দারু মদ খাবেন না সারাপ্পান করবেন না আপনি জুয়া খেলবেন না আপনি খারাপ কাজ অন্যায় বিবিচার করবেন না আল্লাহর নবী বলেছেন আল গিবাদ আসাদ মিনাল জিনা ইয়া তো বড় গুনাহর চাইতেও সাংঘাতিক গোনা হচ্ছে মানে মানুষের গিপত করা এত বড় গুনাহ ইয়ার থেকে খতরনাক গোনা হচ্ছে মানুষের বদনাম করা শিকায়েত করা দুর্নাম করা কোন মানুষের দুর্নাম করবেন না ভাই দুর্নাম করতে হয় না বুঝতে পারছেন কোন মানুষের বদনাম করবেন না একটা লোক চোর ছিল কোনো কালে চুরি করে নেছে ও যদি আল্লাহর কাছে কেনে কেটে আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়েছে তো আল্লাহর কাছে মাপ চেয়েছে আল্লাহ মাফ করে দিয়েছে হয়তো ক্ষমা করে দে আল্লাহ আল্লাহ বলছে আমি ক্ষমা করে দিয়েছি আর ওকে লোকের সামনে কেউ লোক তো এক কালে চোর ছিল জি এখন সাল্লিগিরি দেখা যাচ্ছে ফতুয়া ঝেড়ে বেড়েছে এককালে চোর ছিল ও তাহলে লোকটাকে আপনি যে বললেন তো এটা আপনার গিপত করা হলো আল্লাহর নবীকে সাহাবীরা বলে হুজুর যদি এখনও চুরি করতে থাকে তোকে চোর করতে পাব না আল্লাহ নবী বললে যদি লোকটা চুরি করা না ছাড়ে চুরি করতে থাকে তাইলে তোমার এটা আমার পিছনে মানে গিপত করা হলো আর যদি না করে তাইলে তোমার এটা তহমত লাগা হলো তুমি কোনো মানুষের ওপরে তহমত লাগাতে পারো না তহমতের গুণ মানে আশি দর রাং আশি করাকে মারতে হবে যদি কারোর ওপরে কেউ ঝুট তহমত লাগিয়ে দেয় তো কথা হচ্ছে ভাইরে আমার কোনো মানুষের বদনাম করা যাবে না শেখায়ত করা যাবে না দুর্নাম করা যাবে না কোনো মানুষের অসাক্ষাতে কোনো কথা বলবেন না আর কোনো মানুষের অসাক্ষাতে যদি কথা বলে দেন কথাটা ওর কাছে পৌঁছবে আজকে পৌঁছুক কালকে পৌঁছুক দশ দিন পরে মাস দিন পরে ছ মাস পরে বছর পরে পাঁচ বছর পরে হলো কথাটা ওর কাছে পৌঁছবে ওই কথাটা ছুপিয়ে রাখতে পারবেন না যখন লোকটা শুনে নিবে আমার লোকটা গিপথ করেছে বদনাম করেছে শেখায় দুর্নাম করেছে লোকটার ভিতরে ব্যথা লাগবে আল্লাহর নাবি বলে আল্লাহ পাক দিন তিন প্রকার লোককে ক্ষমা করবে না যদি বান্দা আসমান থেকে জামিন পর্যন্ত মাসরাক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবী যদি ভর্তি পাপ নিয়ে যদি আল্লাহর সঙ্গে দেখা করে আল্লাহ পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে ওই বান্দাটার সঙ্গে দেখা করবে কিন্তু যদি কোন মানুষ এই তিনটা পৃথিবীতে আল্লাহ ক্ষমা করবেন না রে ভাই আল্লাহ দিন ক্ষমা করবে না এই তিনটা পাপ থেকে বেঁচে থাকেন কি কি পাপ এক নাম্বার পাপ হলো এক নাম্বার পাপ হলো এক নাম্বার পাপ হলো আল্লাহর সঙ্গে শিরিক করা আল্লাহর সঙ্গে সিরিক করতে হবে না বুঝতে পারছেন আল্লাহর সঙ্গে সিরিক করতে হবে না কিরকম সিরিক এটা মাইহিল মুর্শিদাবাদ থেকে ফোন করে গেছে মুলি সাহেব আপনি জাল সাথে করেছেন তো বুঝতেই পারি না কেমন সিরিক জি তো সিরিক বুঝতে পারেন না কেউ বলছে কত লোক গল্প করবে ইস ওপরে আল্লাহ নিচে মাটি হবে মিথ্যা কথা একটাও কবো না সত্য কথা কবো এটা আপনার সেরেক করা হলো ওপরে আল্লাহ নিচে মাটি তার মানে এরা দুজনা শিয়ারদার আল্লাহর যতখানি ক্ষমতা শক্তি মাটির ওতখানি শক্তি ক্ষমতা এটা সেরেক লো এগুলো মেয়ে লোক বেশি কেবে যদি টিকটিকিতে কোনো কথা বলছে আর যদি টিকটিকি টিকটিক টিকটিক করে এনকে তিন ঠোকা মারে ঠিক ঠিক এই যে দেখ টিকটিকিতে হাঁ সাক্ষী দিয়ে দিলে এটাও সেরেক করা হলো নাকি কেউ বলবে ওই লোকটা না থাকলে ভাই মরে যেত ওই লোকটা হাঁকে বাঁচিয়ে নিলে ভাই ও সুভান আল্লাহ লোকটা বাঁচাবের ক্ষমতা আছে তোমাকে আল্লাহ বাঁচালে লোকটার জারিয়াতে হয়তো লোকটাকে আল্লাহ সাহায্যকারী হিসাবে ছাপনি বেঁচে গেলেন এই সব কথা বলতে হবে না আর কেউ ফের বলবে সাত বাঁধনের তলে আছি বাবু আমি ঝুট কথা কহি না কোনো দিন আর ওপরে আল্লাহ যে তোর ঘরের মধ্যে কোছি হ্যাঁ মানে এটা আমি সত্য কথা কোছি এই যে দেখেন এটাও সেরেক কেউ কইবে তোর খাটে বৈসা হয়েছি তোর বত্রিশ বাঁধনের তলে বৈশাখ হয়েছি এইটা এই যে দেখেন ওর এটাও সেরেক কথা আর ও যে লোকটা মানে ছিল ঠেকেরা ও জানে আর আল্লাহ জানে আর ওই লোকটা জানে আর আল্লাহ জানে এটাও সিরেক কথা এরকম কথা বলবে না মা বোনেরা ভালো করে শুনেলেন কোনো আল্লাহর সঙ্গে কোনো কথাই বলা যাবে না কাউকে তুলনা করা যাবে না আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সারা পৃথিবীর কোনো মানুষজন জীব জন্তু পশুপক্ষে আল্লাহর সঙ্গে কোনো কথাই চলবে না আমি বাঁচলাম আল্লাহ আমাকে বাঁচালছে আল্লাহ আমার উপরে হেল্প করেছে আল্লাহ আমাকে বাঁচালছে আল্লাহর জন্য আমি বাঁচলাম আল্লাহ সাক্ষী আল্লাহ গাওয়া কাশ্মীরা বেলা সবাই কসম খেবে কিরা খেবে ভাই কাশ্মীর তো জীবনে জানি শুনছি যারা কাশ্মীর থেকে আসে ওরা পৃথিবীর সবের কিরা খেবে কোরআনটা ওর খেয়ে ডাইল ভাত কোরআনের কিরা খেবে কোরআনে হাত উদে দিবে যে কোরআনের কিরা খেবে কিন্তু ই স্ত্রীর কিরা কেউ খেবে না ই কোন বোকা দেশ আর আমরা যদি ভাই স্ত্রীর কিরা খাবো ফাটাফাট কিরা খাবো ফাটাফাট মরুক জয়টা মরুক খালি বিয়া করবা নাকি আর কাশ্মীরে কাশ্মীরের লোক বলে স্ত্রীর কিরা খাবে না আর হারাকে কোক তো কিরা খাইতে ওর মাথায় হাত দিয়ে কিরা খাবো আমার স্ত্রী একদিন কইছে হ্যাঁ জি আমি মরে গেলে তুমি বিহা করো না জীবনে বিহা করবো না রে কই যার মাথায় হাত দেখো তো আমি তোর মাথায় হাত দেখো যে তুই মরে গেলে বিহা কিছু করবো না খালি মরে তো দেখ তারপরে দেখিস তারপর খালি মরে যা তারপরে তুই দেখিস ঠিকই যে হ্যাঁ কই তাহলে ঠিক আছে তো কথা হয়েছে ওরা কাশ্মীরের লোক কোরআনে হাত দেখি রাখাই আর আমরা এদিককার লোক কিন্তু কোরআনে হাত দেবে না কেউ ভাই দিবে যদিও পাপটা করে থাকে তাও কোরআন দেবে না না করে তাও হাত দেবে না কোরআনের কিরা খাবে না কাশ্মীরের লোক খালি কোরআনের কীরা কোরআনের ক্ষীরা ওই যদি খাইছে তোর স্ত্রীর কী রাখা খা তার মানে মাইয়া মরে গেলো ওরা বেটি কেউ দিবে না ভাই ওকে ওই আড়ি ছেলেকে ওই লেখা ওরা স্ত্রীর কিরা খাবে না আমি বেকার হয়ে যাবো আর আমাদের দিকে যদি সারা দশটা বিশটা পঞ্চাশটা মরে যায় তো একদম লাইন লাগিয়ে দেবো কোনো অসুবিধা নাই নাকি হ্যাঁ তো কথা হচ্ছে ভাই যে কথাগুলো ভালো করে শুনেন তিনটা পাপ করবে না সিরিক করবে না আল্লাহ ওকে ক্ষমা করবে না দুই নাম্বার ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না যারা পরের হাকে মেরে খাবে রে ভাই পরের হক মে না পরের হক কে জোর খাবে না পরের হক কে দাবিয়া খাবেন না যারা পরের হক মে রাখায় দাবিয়া খায় ওই একটা কি ক্ষমা করা হবে না আল্লাহ ক্ষমা করবে না তিন নাম্বার ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না কোন মানুষ যদি কোন মানুষকে দুঃখ দিয়া পৃথিবী থেকে যায় কোন মানুষকে যদি আঘাত দিয়ে যায় কষ্ট দিয়ে যায় যন্ত্রটা দিয়ে যায় ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ বলছে তিন প্রকার লোককে আমি ক্ষমা করবে না কোন মানুষকে দুঃখ দিয়া পৃথিবীতে আসিও না পৃথিবী থেকে আসিও না কোন মানুষকে কষ্ট দেয়া আর এখনকার লোক করছে কি লোককে খালি কষ্টই দিছে নাকি মানুষের বদনাম শেখায় দুর্নাম গুজাব গিল্লা মানুষের খালি বদনাম মানুষকে কষ্ট দেওয়া আইলের কানায় গাছ লাগিয়ে দিলে ওর জমির বিষ মেরা দিলে নিজের ডিহিকে উঁচা করে পড়োশকে ডুবিয়ে মেরে ফেলে দিছে কষ্ট লয় হ্যাঁ এগুলো বিশাল বড় কোনো লোককে দুঃখ দেওয়া যাবে না আপনি নমাজ পড়েননি আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দেবে ভাই রোজা রাখতে পারেননি হয়তো আল্লাহ চাইলে এটা আল্লাহর ব্যাপার আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে হজের আপনার অর্থ ছিল হজ করতে পারেননি আল্লাহ বলবে রে চলো ছেড়ে দাও আগে আল্লাহর তো দয়ার শেষ নাই ময়ার শেষ নাই আল্লাহ বলবে যে ছেড়ে দে একটা লোকের খাতা মেল করে যদি দেখছে কি আমাদের দিন আল্লাহ দেখবে যে এই লোকটার কোনো আমল না আমাদের নেকির বংশ নাই সব জিরো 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 আর গোনহা দেখছে তো ঢেরি ঢেরি গোনহা তো আল্লাহ বলছে এই খাপা তোর যে আমল নামা জিরো পড়া আছে যা যাহার নামে যা জানবে সেই লোকটা আনি মনে দৌড়াই দিলে চোখ মুখ বুঝা দৌড়িয়ে চলেছে যার নামে পড়িবে চলেছে দৌড়িয়া তো আল্লাহ বলছে এই ফেরেস তারা বলছে এই ফেরেস তার ও খেপাকে ধর ধর খেপাকে ধর কিন্তু কথালে কথাটা বলার সাথে সাথে দৌড় মেরে দেশকে ধর দৌড়ে ধর ফেরেস তারা খপ করে ধরলে এসে ফেরেস তারা যেমন ধরে ধরলে ধরে এলে চলে সাল্লার কাছে আল্লাহ বলছে এই খেবা তোকে বলার সাথে সাথে তুই দৌড় মেরে দিলি কি আবার জাহান নামে যাবে দৌড়াইতে শুরু করেছিস চোখ মুখ বুঝি কিরে কেন দৌড়ালি কই যে আল্লাহ পৃথিবীতে তো তোমার আইন মানতে পারিনি তোমার নাবির কথা রাসুলের কথা মানতে পারিনি কোরআনের কথা মানিনি আল্লাহ তোমার কথা শুনিনি নামাজ পড়িনি রোজা রাখিনি হজ করিনি জাকাত দিনী তসবি পড়িনি জিকির করিনি আল্লাহ তোমার কোনো আইন কারণ কিছু মানতে পারিনি আল্লাহ শেষ টাইমে যদি তোমার কথাটা অমান্য করি আল্লাহ আমার এটা ঠিক হবে না আল্লাহ শেষের বেলা তোমার কথাটা তো আমি মেনে নিই আল্লাহ যদি তোমার দয়া হয়ে যায় তুমি আমাকে ডেকে জান্নাতে দিয়ে দিবে আল্লাহ এই জন্য আমি চোখ মুখ বুঞ্জা ধরে লেগেছি যে আল্লাহ শেষ টাইমে তো আপনার কথাটা মেনে দুনিয়াতে তো মানতে পারিনি এখন মেনে যদি আল্লাহ তোমার দয়া হয় তো তুমি ডাকা জান্নাতে দিবে এই লাগা চোখ মুখ বুঞ্জা ধরে লেগেছি আল্লাহ আল্লাহ বলছে তুই এই আমার দয়ার ঘাটা দেখা বইসা আছি জান্নাতের ফেরেস থাকছে ধরে জান্নাতে ভর লোকটাকে নিয়ে যাবে জান্নাতে দিয়ে দিল আল্লাহ আল্লাহর ব্যাপার জীবনে কোনো নেকি করেনি কিন্তু ওই যে একটাই কথার আশাই পড়ে আছে বললে যা ভর দেয় জান্নাতে ভর আরেকটা লোকের খাতা মেল করছে একটা লোকের নিরানব্বই খান করে খাতা বিশাল বিশাল খাতা ওর ডায়েরি আপনার খাতা যে এই যে দু ঘাড় ফেরেস্তা নেই ফেরেশতা আছে কি না যে ভাই শুনেছেন কোনো দিন আপনার ঘাড়ে দুটা ফেরেস্তা কম্পিউটার একদম রেকর্ডিং করছে যত কথা মুখ দে বের হবে রেকর্ডিং আপনার মুখ দিয়ে যদি উফ আহ ইস কোন উজেট লাগালা ইস কে বল কে বলছে মানে কোনো একটা ইস উহ আহ কথাটা মুখ দেখালি আওয়াজটা মুখ দেয় বাহির হলে এই কথাটা আপনাকে জবাব লাগবে কে দিন আপনার মুখ দিয়ে যদি খালি আওয়াজটা বেরিয়ে যায় আপনি কেন আওয়াজটা বের করলেন আপনাকে জবাব লাগবে গল্প আর গুজব আর গিল্লে আর বদনাম আর শেখাই কে দিন ফেঁসা উঠবেন না বাঁচতে পারবেন না তো মুখ দিয়ে যেটাই কথা বের হবে আপনার কম্পিউটার একদম বসে আছে রেকর্ডিং হচ্ছে আহ হা আপনি কথাটা অমান্য করতে পারবেন পারবেন যে ভাই যখন কম্পিউটার ধরে নেবে ঠাঁই করে এই যে এই কথাটি এরকম আপনারা বলবেন যখন ফেরেস তারা খুব গরমে মেয়ে বললে খাবার নামাজ কেনে পড়েছি রোজা কেনে রাখিস তখন বলে বললাম আমরা তো এরকম শুনিনি কোনো লোকজন যাইনি বুঝাইনি তখন বলবে পিপিলা গাছ পাড়া কিষানগঞ্জের পাশে তোরা কে এই যে দশে রমজানে দু হাজার তেইশ সালে হজরত আলী ছিল মানে হজরত আলী জালসা করেছিল তোরা কে শুনিস রে খাবার ই বলবে কে জানি শুনিনি মনে হয় না চট করে একবার কম্পিউটার বের করে দেখাতে লাগবে যে উমুকের পাঞ্জার ছিলিং এর পাঞ্জার শুনছিলি আর দিন দেখবেন বললে তো হজরত আলী বলছিল তোমরা শুনছিলে কেন কথাগুলো মাননি তোর বলে কথাটা তো ঠিক সেদিন অস্বীকার কিন্তু করতে পারবে না একদম ঠাই ঠাই করে এখন মোবাইলে দেখিয়ে দিছে ভাই একটা আমি গাজাল কাহিনী আমার ভিডিও ভাইরাল হয়েছিল শুনেছিলেন তো মোবাইলে দেখেছিলেন কি না দেখেছিলেন তো যখন হ্যাঁ তো যখন ভিডিও ভাইরাল হয়ে গেছিলো তো আমি যখন ভিডিওটা আমি শুনতে লাগলাম এত সরম এত সরম লাগলো যে আমি নিজে আর শুনতে পারি না আমি যে অস্বীকার করবো যে না আমি বলিনি তো আমার মুখ দিয়ে তো বের হচ্ছে আমি কেন করে অস্বীকার করব সেদিন আমি ভাবলাম আল্লাহ যদি পাপ করার পরে কেয়ামতের দিন যখন কম্পিউটার ফিট করবে সেদিন আর অস্বীকার করা যাবে না ম্যানালি তো ঘাড় পাইতে যে পাটা আমি করেছি আর ফেরস্তর আমি ইচ্ছা বলবে না কম্পিউটার সব সময় একটা লোক ছিল ভাই ওন হানি তো আল্লাহর নবীর জামানাতে একটা সাহাবি ছিল ওন হানি ওকে যদি একটু জ্বর হয় মাথা ব্যথা হয় আল্লাহ জান গেল ওগা মা বুকে লাগছে মাগা পিঠা লাগছে খালি মন হবে তো আল্লাহর নবী সাহাবিটাকে বলছে খ্যাপা তুমি যে যেরকম ওন হাইছো প্রত্যেকটা কথার হিসাব লাগবে কিয়ামতের দিন আর তুমি ওন হইসো কেন উহ আহ এই শব্দটার হিসাব লাগবার তুমি ও নাইছো মানে তো সাহাবিটা ডরিয়া গেল তো মইরা গেল বেচারি এত জ্বর হয় জ্বালা হয় যত হয় ও জীবনে ও না আকা পড়া আছে ও লাভ আছে যে ভাই এখানে লাগছো ওখানে মাগা লাভ আছে কই কি লাভ হবে খালি স্ত্রীটাকে শুনাই হবে ওই খাপা একটা লোক একটা মন হানি আর স্ত্রীর সামনে যা কইছো আর মানে মানে স্ত্রীটা যে মাথাটা টিপছে পাগলা টিপছে হ্যাঁ যে কিছু খেয়ে চট্টিক ভাত দেব রুটি পাকিয়ে দেব চালে হ্যাঁ চারটে চাল কাঠ খোলার ভুজা ভেজা দেবো নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন হলদি দিয়া একটা ডিম ভেঙে কাঠ খোলার ভুজা চট্টিক ভেজা দেবো গাম না এগুলা স্ত্রীটা কেছে না রে বাজি রে जेवण पागला तेमन पागली मेम हाकडा तेमन हाकडि जेमन पाटे सगळे तेमन लकडी न तो ই পাগলার দল ও পাগলির দল কথা বুঝার হুঁস নাই তো বেশি ওনহাই তো হয় না ওনহা ওনহাটা ভালো নয় বেশি কঁচরা কঁচপাত করা এরকম এরকম ওরকম প্রত্যেক কথার হিসাব লাগে হয় কেমতের দিন তো কথা হচ্ছে যে আপনি কম্পিউটার থেকে বেঁচে থাকেন আর যেখানে লোক থাকবে ওখানে যাবেন না যেখানে দোকানে গল্প হয় আপনি বাজার যান যেটা দরকার আপনি কিনে নেন সামান তেল কিনবেন নুন কিনবেন কাপড় কিনবেন হলদি কিনবেন মরিচ কিনবেন পেঁয়াজ রসুন কিনবেন যত আপনার জরুরি জিনিস আছে কিনে বেশি কথা বলুন একদম চুপ করে থাকেন জিভার হেফাজত করেন বেশি কথা বলবেন না ভাই এই জিনিসটা এত দাও জিনিসটা নিলেন বাস টাকা দিয়ে দেন বাজার থেকে বেরিয়ে যান বাড়িতে থাকেন ঘরে বসে থাকেন চুপ থাকেন আপনার তসবি পড়েন জিকির করেন আল্লাহকে স্মরণ করেন মুখের জিভের হেফাজত করেন মুখটাকে বন্ধ রাখেন আপনি জান্না দিয়ে যাবেন আর যদি লোককে কষ্ট দিবেন দুঃখ দিবেন বেদনা দিবেন যন্ত্রণা দিবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না তো এই তিন প্রকার লোককে আল্লাহ কিয়ামতের দিন ক্ষমা করবে না ভাই বুঝতে পারলেন একটা সেরেক করা আর যারা পরের হক মেরে খায় আর যারা কোনো লোককে দুঃখ দেয়া কষ্ট দিয়ে যায় নমাজ না পড়লে আল্লাহ জান্নাত দেবে রোজা না রাখলে আল্লাহ জান্নাত দিতে পারে আল্লাহর ইচ্ছা হলে হজ না করল আল্লাহ জান্নাত দিয়ে দিবে কিন্তু কোনো মানুষকে পাড়া প্রতিবেশীকে যদি কষ্ট দেওয়া দুঃখ দেয়া যন্ত্রণা দেয় যদি চলে যান মরার পরে হবে আইজ শান্তি পেন লোকটা মরলো আইজ আইস ভালো হলো আর একটা পরা ঢং ধরেছি রে আলা কতকাল থেকে সাদা আছে আইজ শান্তি পেন লোক যে দাওয়াটা আর ভালো হয়েছে আজ এরকম যদি বলে বদনাম করে সেকাইত করে লোক খুব খাতরা লোক ছিল ভাই খুব ডেন্ড্রেস লোক আইজ গোটা গ্রাম শান্তি হলো এলাকা শান্তি হয়ে গেলো গোটা বাড়ি শান্তি হয়ে গেলো পরিবার শান্তি হয়ে গেলো স্ত্রীটাকে যদি হোঁকরা কুটাকার ঠাটাই ইস্ত্রি খেবে দাওয়াটা স্ত্রিক স্ত্রীও খুশি থাকবে একটা গরু বাছুরকে পিঠে গরু বাছুর বড় দোয়া করবে আপনাকে গরু বাছুরকে পিটি না বেশি করে ঠাটায়েন না স্ত্রীকে তো মারা দূরের কথা স্ত্রীকে আপনার এখনকার মানুষ কিছু বুঝে না ফুকরা কোটা করে গরু পিঠা করে পিটছে হ্যাঁ স্ত্রীকে মারার মারার জায়গা আছে কোনখানে মারবেন নাবির হাদিস শোনেননি আল্লাহর নবী মারতে বলেছে কিরুন্দরা মারতে বলেছে ওর কোনখানে মারবেন জায়গা জানেন কোনখানে মারতে হয় শুনেছেন যখন পেলেন একেবারে গাদাগাদ চোখ মুখ বুঞ্জে দিলে কেউ কাহিনার হুড় মেনে চলেছে কাহিনার হুড়া দেয় না পিটা বোকার মতন মেরে চলেছে স্ত্রী গুনগুলো মারতে হবে ওটা পরের বেটি আবোলা ধন এমনি তো কমজোর মানুষ নরম দেলের মানুষ ও তো ফিরিস্তে যায় বানহা গরুর মতন আপনার বাড়িতে এসে ওকে গরু পিটা করে পিটছেন এটা এটা আপনাকে পারমিশন কে দিয়েছে নাবির হাদিস খুলে না দেখেন ওই শুনেছেন মারছেন আপনি স্ত্রীটাকে ওরা ঠাঠে মেরে মারছেন কেন মারবেন কোনখানে মারবেন না আল্লাহর নামে বলেছনার মাথাতে মারিও না মাথা মারলে ব্রেন ক্র্যাক হয়ে যাবে স্ত্রীর মাথায় মারা যাবে না স্ত্রীর গালা মারিও না চেহারাতে মারা নিছাদ আছে মুখে মারতে হয় না কেউ ঠোঁটের উপর কিল যেন মুখে ফুলিয়ে দেন না স্ত্রীর মুখে মারা যাবে না স্ত্রীর আগা মারা যাবে না

খালি সব বিয়ে করার লেখা কুচে চাঙড়া বিলার কোনখানে মারতে বেড়া এখনো জানে না কোনটা মারতে হবে জানেন আর মারবেন তো কি দিয়ে মারবেন আল্লাহ নবী কি বলেছেন যে কি দিয়ে মারতে হবে স্ত্রীটাকে মারবেন এখানটা দাঁতলের মতন মানে দাঁতলের বাড়ি মারতে হবে দাঁতল বুঝেন মিশক দাঁতল মিশক বুঝতে পারছেন তো দাঁতল বুঝতে পারেন না হ্যাঁ করেন না জি বাংলাদেশে সমাজ করলে সবাই একদম চিৎকার করে বলতো ওয়াজ করতে মন লাগতো ভাই বুঝতে পারলেন কয়েকদিন আগে বাংলাদেশে ছিলাম ওয়াজ করছি সবাই বলছে যদি হয়ে আল্লাহ চাংলা মজা লাগছে বাংলাদেশ ওয়াজ করতে আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করবেন বলছি না রায় তাগু আল্লাহকে আরো বসিয়া বুড়া থসা করে দিছে নাকি জোরে একবার লাগান তো দেখেন তো কত সুন্দর ওইটি মানুষ এখন কত ভালো লাগছে তো কথা হলো হ্যাঁ হু করবেন তাহলে ভালো লাগবে আল্লাহর নবী বলেছেন মিশক দিয়ে মারবেন দাঁতল দিয়ে দাঁত কাচলে দাঁতল দাঁতল তো বুঝেন বিশ্বক না বুঝলে ওই দাঁতল খানটা কত বড় হবে আধ হাত ফের মুঠুন হাত বানিয়ে সাটা সাট মারিও না গরু মারা করে আধ হাত দাঁতল রে ভাই আর দাঁতলটা যাতে মোটা না হয় বুড়া আঙ্গলের মতন হয় কুড়া আঙ্গলের মতন দাঁতল হয় বুড়া লঘের মতন হলে তো খুবই লাগবে কুইডা লঘের মতন মানে দাঁতলটা লাগবে মিহি দাঁতল আর ওই দাঁতলটা যেন আধাত হয় আর দাঁতলটা ধরে আমার পাঁচাখানে উঠা তো মিসওয়াকছেন মিসওয়াক দিয়া মারবেন অন্য কোনো জাগাতে মারবেন না ওই মিসওয়াক খান দিয়া মারবেন জানো কোনো কোন খয় খোদে না হয় আর অসুবিধা না হয় এইভাবে স্ত্রী কা মারেন মারেন কমসম খালি রাখ তখন মোচকে ফরগন বারবার মোচকে ফরকে দেবে খুব যাতু ডরিয়ে যায় ওকে মাগে দিবে আইছি নাকি ওয়াজ সুন্দর কথা মনে রাখবেন আমি একটু কই তেল নুন মাখিয়া হলদি মরিচ মশলা টসলা দিয়ে বলছি না তা আপনারা মনে ভাবছেন আরে বপরে অনেক লোক হাসছে খুশিতে বসে আছে না তো পালিয়ে যাবে